নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর চব্বিশ ঘন্টা।
ষোলো
আহ, দাদা, আরেকটা জিনিস জিজ্ঞাসা করছি, আহ, ছোট থেকে মেয়েকে মানুষ করে এই জায়গায় নিয়ে এলেন, মফস্বল এলাকার মেয়ে বলতে পারা যেতে পারে, সেক্ষেত্রে কি বলবেন মফস্বল এলাকার মেয়ে এরকম একটা রেজাল্ট করবে?
না দেখুন, সত্যি কথা বলতে কি, আমরা সম্পূর্ণ মানে মফস্বলের থেকেও যদি আরো নিচে কিছু এক গ্রাম, সেই গ্রাম থেকে বিলং করি। তো যখন আমার মেয়ে ছোট ছিল, তো এবং আমরা সাধারণ মধ্যবিত্ত পরিবারের মানুষ, তো একটা মাইন্ডসেট সকলেরই আমাদের থাকে যে মেয়ে আচ্ছা তাহলে একটু নাচ শিখতে দিই কি একটু গান শিখতে দিই, হ্যাঁ, কিন্তু স্পোর্টস এর বিষয়টা চট করে কেউ মাথায় আনে না। কিন্তু আমি সেই অনুযায়ী, সেই ভাবনা অনুযায়ী ওকে প্রথমে নাচ শিখতে দিয়েছিলাম, তারপরে গান শিখতে দিয়েছিলাম। তো দেখতাম ওর কোনোতেই কিছুতে কোনো ইন্টারেস্ট পেত না। তো তখন আমি চিন্তা করলাম যে ইন্টারেস্ট ছাড়া কোনো জিনিস করলে তো সেটা নিয়ে এগোতে পারবে না। কিন্তু এবার ছোটবেলা থেকে ও খুব চঞ্চল প্রকৃতির ছিল, হ্যাঁ, সবসময় ছটফটে মেয়ে একদম। তো তখন আমি ডিসাইড করি যে ওকে আমি আপনার খেলাতে দেবো এবং তাইকোন্ডোটাকে আমি চুজ করি এই কারণের জন্য, কারণ এখন যা।
গভর্নমেন্টের একটা প্রজেক্ট খেলো ইন্ডিয়া, সেখানে আমি গিয়েছিলাম মালদাতে, আর সেখানে আমি গোল্ড করেছি।
আহ, এটা কবে খেলা হয়েছে?
এই খেলাটা হয়েছিল অগস্টেতে, অগস্টের ন তারিখ থেকে ষোলো তারিখ হয়েছিল অগস্টে, মালদাতে হয়েছিল। আমি গেছিলাম সেখানে, আমার গোল্ড হয়েছে।
প্রতিযোগিতা কতজন ছিল?
প্রতিযোগিতায় অনেকজনই ছিল, অ্যাটলিস্ট ফাইভ হান্ড্রেড তো হবেই সেখানেতে। আমার মানে এক্সপিরিয়েন্সটা অনেক ভালো হয়েছে, এতজনের সাথে খেলছি আমি, সেখানে আমার মানে ভালো রেজাল্টও হয়েছে।
অ্যাকচুয়ালি দেখো, আমরা মফস্বল এলাকায় থাকি, মফস্বল এলাকার একটা মেয়ে এরকম একটা গোল্ড নিয়ে এসছে, কি বলবেন, কেমন লাগছে?
আমার তো নিজের ভালোই লাগছে। আর যেটা আপনি বললেন যে আমরা এখানে থাকি, তো আমার মনে হয় যে আমার গোল দেখে হয়তো আরো কয়েকজন আরো ইন্সপায়ার হবে, সেটা থেকে তারাও আমার স্পোর্টসটা জয়েন করবে, তারা যে কোনো স্পোর্টস জয়েন করবে আর মেডেল এনে তাদের বাবা মা বলুন বা লোকালিটি বলুন সেটা।